এর কসম, দুনিয়ার সব মানুষের কিন্তু হায়াত কমতাছে। ইন্নাল ইনসানা লাফি খুসর। পৃথিবীর সব মানুষের হায়াত ক্যাপিটাল কমতাছে, সেকেন্ড সেকেন্ড সময় হায়াত থেকে বিয়োগ হইতাছে আর হায়াতের ক্যাপিটাল কমতাছে। তুমি কবরের দিকে যাইতাছ, হঠাৎ করে কিন্তু তোমার হায়াত শেষ হয়ে গেলে সাথে সাথে মৃত্যুর কেয়ামত, মৃত্যুর ধ্বংসাত্মক অবস্থা তোমার সামনে চলে আসবে। এরপরে কবর হাসর তোমার শুরু হয়ে যাবে। সুতরাং তোমার প্রাপ্ত হায়াতে যদি তুমি চার কাম করতে পারো, তাহলে তোমার কাছে মরণ আসলে তোমার চিন্তা নাই, তোমার দুনিয়ার হায়াত শেষ হয়ে গেলে তোমার কোনো ভাবনা নাই। একদিকে দুনিয়ার হায়াত শেষ হবে, আর একদিক দিয়া মরণ দরজা দিয়া আখিরাতে স্থায়ী হায়াতে তোমার দখল হয়ে যাবে। তুমি যদি ওই সফলতা হাসিল করতে চাও, তাহলে এ ধ্বংসের থেকে বাঁচতে হলে চার কাম, ইমানদার হও। কারণ ইমানদারের ধ্বংস নাই। ইমানদারের জন্য তো আল্লাহর মুহাব্বতের দরওয়াজা প্রশস্ত। আল্লাহর রাসূল বলেন, ইমানদার উম্মত আমার তোরা যারা সব জান্নাতে যাবে। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। ইমানদারের মেলা দাম আল্লাহর কাছে, ইমানদার সব আল্লাহর জান্নাতে যাইবে। যদি ইমান কবরে লয়ে যেতে পারে, তাহলে তোমার ইমানের অনেক দাম। তোমার যদি পুঁজি বাট্টা নাও থাকে, তো ইমানদাররে আল্লাহ ভালোবাসে, মোহাব্বত করে। ইমানদাররা আল্লাহর প্রিয়, বাহানা করে করে তা করে জান্নাতে ঢুকাইব। ইমানদারকে আল্লাহ দোজখে ফেলতে চায় না, ইমানদারকে শাসন করবে কিন্তু বাইর করে আনবে। বাপ যেমন সন্তানরে শাসন করে, যা বের হয়ে যা, তোর মতো ছেলে আমার লাগবে না, বাইরে যা আমার ঘর থেকে, আমার ঘরে তোর জায়গা নাই, চলে যা আমার বাড়ি থেকে। ঘরে ধাক্কা দিয়ে বাইর করে দিছে। আবার মারে কয়, উলাটারে ফোন দিছিলা, খাইছে কই, রইল কই, আমি বাপ হয়ে রাগ করছি, তুমি মা হয়ে একটু ডাইকে আনতে পারো না?
আল্লাহ তাআলা বান্দার গুনার কারণে রাগ হয়ে যাবে, কিন্তু ঈমানের কারণে রসুলকে বলবে, রসুল গো আমি রাগ করছি, আপনারেও না কত দয়া মায়া দিছি, আপনি একটু ডাইকাই না আমার কাছে একটু সাফাত করতে পারেন না, আপনি একটু কন না আমারে, আমি ওরে মাফ করে দেই। আবার কোন কোন ইমানদারের কোয়ালিটি ভালো হয়ে গেলে তাকে ডেকে নিবে, ডাইকে নিয়ে বলবে, তুই ইমানদার, তুই আমার উপরে বিশ্বাস রাখনেওয়ালা মুমিন, ওই রাতের অন্ধকারের ওই গুনাহটা তুই করস নাই? জোরে বলবে না। হাদিসের শিরোনামই হলো চুপি চুপি আলাপ আল্লাহ পাকের বিচারের দিবস। বান্দার মাথায় হাত রেখে কানে মুখ লাগায় বলবে, ভাই রাত্রে ওই গুনাহটা একা ঘরে বন্ধ ঘরে মোবাইলে কি লিখে করছি, কেন করেছিলি? মানুষ তোরে তো বুজুর্গ জানতো, মানুষ তোরে ভালো জানতো, ওই গোপন গুনাহটা করস নাই? করছি। ওইটা করস নাই? করছি। ওইটা করস নাই? করছি। আল্লাহ করলি কেন? বান্দা চুপ করে আল্লাহকে বলবে, আল্লাহ ভুল হয়ে গেছে, মাপ চাই। আল্লাহ বলবেন, আমার একটা নাম সত্তার, তোর কানে কানে জিগাইলাম, কেউ দেখে নাই, আমি দেখছি। ইমান নিয়ে কবরে আইছস, ইমানদারকে আমি ভালোবাসি, আমার ওই সত্তার চাদর দিয়া তোর ওই গুনাহকে আজকে আমি ঢাইকা দিলাম, মাপ চাইলি যেহেতু, যা গফফার নামের কারণে মাফ করে দিলাম, কাউকে বলবো না, গুনাহগুলাকে নেকি দিয়া পাল্টা দিলাম, যা সিধা জান্নাতে চলে যা। আল্লাহু আকবার কবীর। সুতরাং কালেমাওয়ালাকে আল্লাহ তাআলা পছন্দ করেন। যারা ইমানদার তার ধ্বংস নাই, ইমানদারের ধ্বংস নাই। কিন্তু প্রশ্ন হলো, তোমার সন্তান ইমান লয়া যাইতেছে তো, নাকি কাদিয়ানি আর নাস্তিক হয়ে যাইতেছে? খবর নিছিলা? হায়াতে সে কি ইমানদার নাকি নাস্তিক? খবর রাখো। হায়াতে সে কি ইমানদার না কাদিয়ানির সমর্থক? খবর রাখো। সে কি হায়াতে ইমানদার নাকি বহুত্ববাদ প্রতিষ্ঠার দালাল? খবর রাখো। হ্যাঁ, তবে ইমান নিয়ে কেউ যদি যায় তাহলে তার ধ্বংস নেই।
ইমান নিয়ে আল্লাহর আদালতে কেউ দাঁড়াইলে বাহানা করবে আল্লাহ। আল্লাহ তাআলা বান্দাকে বলবে, গুনাহ করছিলি কেন, যা দোজখে। বান্দা দোজখে রওনা করবে, আল্লাহর দিকে ফিরা ফিরা চাবে। হাদিস প্রমাণ করে ওই ইমানদার ওয়াজের শ্রোতা ছিল। হাদিসে আল্লাহর রাসূল বলেন, হাদিসে কুদসি, আল্লাহ তাআলা ডেকে বলবে, এই দোজখে যাইতে বলছি, আমার দিকে তাকাস কেন? বান্দা বলবে, আল্লাহ আলেমদের মুখে শুনছি তোমার দয়া মহান, দোজখে যাই কিন্তু তোমার দয়া পাওয়ার আশায় তোমার দিকে ফিরা ফিরা চাই। আল্লাহ বলবেন, ইমানদার আবার আমার রহমতের উপরেও দেখি বিশ্বাস রাখস, যা আমার রহমতের প্রতি তোর ঈমান থাকার কারণে তোরে রহমত দান করলাম, তোরে জান্নাত দিয়ে দিলাম। আর একজনকে আল্লাহ তাআলা বলবি, বান্দা তুই তাকাস না কেন, তোর পাশের জন জান্নাতে গেল, তুই দেখি দোজখে যাস, তাকা আমার দিকে। বান্দারে বলবে, বান্দা আমার দিকে চাস না কেন, খালি দোজখে যাস কেন? বান্দা বলবে, আল্লাহ দুনিয়ায় হুকুম মানি নাই, আজকে নিজের মুখে দোজখে যাইতে হুকুম করেছেন, তাই হুকুমটা মাইনা দোজখে যাইতেছি। এই হুকুমটাও যদি না মানি তো বান্দা কেমনে আমি দাবি করব? আল্লাহ বলবেন, আমার হুকুমের প্রতি সম্মান যেহেতু আছে, যা তোকে আমি মাফ করে জান্নাত দিয়ে দিলাম। মুসলিম শরীফ কিতাবুল ঈমান, ইমানদারকে আল্লাহ তাআলা দোজখে ফেললেও হেস তাকে অজ্ঞান কইরা আল্লাহ তাআলা কালমাইত তাকে দোজখে ফেলবে। বান্দার উপরে অপারেশনের মতো, অপারেশন করলে যেমন অজ্ঞান করে হাড্ডি কাটে, ইমানদারের গুনাহ থাকলেও আল্লাহ তাআলা গুনার শাস্তি দিতে কাফেরের মতো শাস্তি দিবে না। কিছু কিছু ইমানদারকে আল্লাহ তাআলা দোজখে ফেলার সময় অজ্ঞান করে ফেলবে, শাস্তি হবে, কিন্তু আল্লাহ বলবে আমার বান্দাটা যেন টের না পায়। ইমানদার, ইল্লাল্লাযীনা আমানু, যারা ইমানদার তাদের ধ্বংস নাই। তবে যদি ইমানের সাথে আমলে সালেহ কারণ যুক্ত হয়, তাহলে তো তাকে আল্লাহ তাআলা ফেরদাউস জান্নাত দিয়ে দিবে। আল্লাহু আকবার কাবীরা।
তবে আল্লাহ কয় নিজে খালি জান্নাত লইস না, অতাওয়াসাউ বিল হক অতাওয়াসাউ বিস সাবর, নিজে শুধু সালেহ হইস না, মুসলেহ হয়ে যা। জাতিকে সতর্ক কর, কোনটা আমি পছন্দ করি কোনটা আমি অপছন্দ করি বলে দে। তাবলীগ কর, তাবলীগ কর, কোনটা অন্যায় কোনটা ন্যায় বলে দে। খালি কবি যে এটা হুজুর কইব না আমি কইব না, না তুই জানোস না তুই কর। কারে বলবি? খালি দুর্বলদেরকে তবলিগ করবি না, সবলকেও তবলিগ কর। ফহিরের কাছে তবলিগ লয়ে যাবি না, বাদশার কাছেও তবলিগ লয়ে যা। দাওয়াত তবলিগের তবলিগ হয় হইল ঘরে বসা ঘরের মানুষ বাজারের মানুষদের কাছে, আর নায়েবে নবীদের তবলিগ হয় রাষ্ট্রের জালিম রাজার কাছে, জালিম রাজারে তবলিগ করে। এ কারণে মৌলবী জেলখানায় যায়, মৌলবীরা তবলিগ করে। এই চিল্লা লাগায় নিজের বড় মুবাল্লিগ মনে করস, হ্যাঁ? আর মৌলবীরা কস চিল্লা লাগায় নাই, মোল্লা হয় নাই। তুই তবলিগ করস হলো পাবলিকের কাছে, আর মোল্লা তবলিগ করে আমির সর্দারের কাছে। সর্দারের কাছে মৌলবীর তবলিগ চলে যায়। মৌলবী এক জাররা ছাড় দেয় না, অথবা সাউমিল হক। এ কারণে মোল্লা জেলখানায় যায়, মোল্লা ফাঁসির রশিতে ঝুলে যায়, মোল্লা গুলিবিদ্ধ হয়, কিন্তু তবলিগ বাদ দেয় না। মুবাল্লিগ মনে করো নিজেরে বড় না, হ্যাঁ? ধন্যবাদ জানাই তবলিগ করো, কিন্তু আলেমরা অশ্রদ্ধা করো, নিজেরে বড় মুবাল্লিগ মনে করো না। জমানার আলেমরা হলো জমিনের বড় মুবাল্লিগ। তুমি তো শিরিকের মনোনয়ন দিয়ে দিবা, আর মোল্লা মুস্তাহাব তরক হইতে দেয় না, কোন আমলকে সুন্নতের খেলাফ করতে দেয় না। অথবা সাউবিল হক। জমানার জালিম রাজা বান্দির সাথে বাদশা, নেককার বাদশা, জালিম রাজা না, নেককার বাদশা দাসী বান্দির লগে খাহেশ মিটাইল, জায়েজ। কিন্তু বাদশার মনে শখ জাগছে কুমারী মেয়ের লগে নিজের চাহিদা মিটাবো, বান্দি একটা কুমারী বান্দি, তার সাথে যৌনাচার করবে, খাহেশাত মিটাবে। বান্দির সাথে খাহেশ মিটানো জায়েজ আছে, কিন্তু এই বান্দির মাসিক হইতে হইব, তারপরে জমা করা যায়। আর হে হইল মাসিক হওয়ার আগেই কুমারীর লগে, কিশোরীর লগে, কিশোরী বান্দির সাথে যৌন ক্ষুধা মিটাবে। ইমাম সারাখসি বললেন, নাজায়েজ। বাদশাহ মাসিক হওয়ার আগে বান্দির লগে শুইতে পারবি না। বাদশার ইগোতে লেগে গেল, দাসী বান্দির লগে বিছনায় ঘুমামো। ইমাম সারাখসি এটার বিরুদ্ধে ফতোয়া দিয়ে আমারে কালারিং করলো। আমি কি হারাম কাম করতে গেছি? আমি তো হালাল দাসীর কাছেই যাইতেছিলাম। ইমাম সারাখসি বলে, সুন্নতের খেলাফ যাস কেন? কতদিনের জেল? 12 বছরের জেল। জেলখানায় বন্দী রলেন 12 বছর। কোন জেল? লোহার শিকের জেল না, ফ্যান লাইট বাতির জেল না, কুয়ার ভেতরে জেল। কূপের ভেতরে ওনাকে রাখা হলো 12 বছর। যে কুয়ার ভেতরে তিনি পায়খানা করতেন কুয়ায়, জায়নামাজ বিছায় নামাজ পড়তেন কুয়ায়, খাইতেন কুয়ায়, ভয়ঙ্কর অন্ধকার জেল 12 বছর। কিন্তু এই জেলখানায়ও তিনি অধৈর্য না, অতাওয়াসাউ বিস-সাবর। এই জেলখানা থেকে কূপের উপরে বসা ছাত্রদেরকে তাকরীর শুরু করলেন। হানাফি মাযহাবের উসুলগুলো বলতে লাগলেন। 12 বছরে মাবসুতের 12 খণ্ডের তাকরীর জেলখানা থেকে ইমাম সারাখসি করলেন। আবাই, ওনারা জেলখানা থেকে তাকরীর করলো, আর ওনাদের ছাত্ররা জেলখানার উপরে বসে ওনাদের মুখের কথাগুলো কলমবন্ধ। কতটুকুন কথা বলে মাসিক হওয়ার আগে দাসীর কাছে আর তোমার রাজ্যকে মূর্তির রাজ্য বানায় তুমি কথা বলো না। তোমার রাজ্যে নাস্তিকের চাষাবাদ হয়, কাদিয়ানির চাষাবাদ হয়, তুমি কথা না বলে পারো, কিন্তু মিল্লাতের আলেম কথা না বলে। এই হক, এই হক্কানিয়তের কথা বললে তোমার উপরে জুলুম আসবে। এই গুণে যদি কেউ গুণী হয় তবে আল্লাহর ফয়সালা, আল্লাহ বলে ও ধ্বংসে পড়ে না, ও মরে না, ও আমার কাছে আয়া পড়ে, আমার জান্নাতে ঢুইকা পড়ে। আল্লাহু আকবার কাবীর।
মুহতারাম হাজরিন, উলামায়ে কেরামের এই আয়োজনে সূরাতুল আসরের আলোকে আমি কিছু কথা বসে বসে আপনাদের সামনে যা কিছু বলেছি, আমার বলা কথাগুলোর ভুল ত্রুটিগুলো মহান আল্লাহ মাফ করে দেন। আর যা সঠিক দিক নির্দেশনাগুলো পেশ করেছি ওগুলো বুঝার আর আমল করার তৌফিক আল্লাহ আপনাদেরকে দান করুক, এ আশাবাদ ব্যক্ত করেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই ইতি টানব। जो कुछ हुआ या रब तेरे करम से हुआ, जो कुछ होगा तेरे करम से ही होगा। একজন মানুষও মাথা উঠাইবার কোনো সুযোগ নাই, কারণ আমার বন্ধু হযরতুল আল্লামা হাসান জামিল দামাত বারকাতুহুম খুব তাড়াতাড়ি স্টেজে তশরিফ আনবেন এবং আখেরি নসিহা, আখেরি আলোচনা তিনি করবেন। আমি আমার দাওয়াতি কথাগুলো এখানেই ইতি টেনে আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। দোয়া করি, দোয়া চাই, হায়াত বাকি, মুলাকাত বাকি, মুলাকাত বাকি, নসিহত বাকি। আসন্ন 31/1/2 বিশ্ব ইজতেমা, এতাতিদের আয়োজনে না, ওলামাদের আয়োজনের ইজতেমা যেটা, সেটাই আমন্ত্রণ জানাই। ঠিক কিনা যারা আওয়াজ করে বলেন? আলেম ওলামা যেখানে আমরা আছি সেখানে। আল্লাহ কবুল করেন, জোরে বলেন আমিন। আরো জোরে আওয়াজ করে বলেন আমিন। এই খালি তবলিগে আলেম ওলামা নাকি সব জায়গায় বলেন? যেই তবলিগে আলেম ওলামা নাই ওই তবলিগে আমরা নাই। বলেন, এমনি এমনি বলেন, যেই তবলিগে আলেম ওলামা নাই সেই তবলিগে এমনি করেন, এমনি করেন, এমনি করেন, আমরা নাই, নাই, নাই। যেই খানকায় আলেম ওলামা নাই ওই খানকায়, যেই রাজনীতিতে আলেমের সমর্থন নাই ওই রাজনীতিতে আমরা নাই। অর্থাৎ আলেমরা যেখানে আমরা সেখানে। স্মরণ থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা উলামা একরামের মশওয়ারা মাফিক, নবী তো আর আইব না, আলেমরাই না আইবে নবী, পণ্ডিতি দেখাইলে কাম হইব না। কোরআন হাদিস মোল্লার চাইতে বেশি বুঝো, মৌলবীর এক দাঁতের ভিতরে যা আছে তুমি ইঞ্জিনিয়ারের কাছে তা নাই। কথা আলাপ সোজা, আল্লাহ বুঝার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সব জায়গায় বসে থাকেন।